ববি হাকিমেরা যারা বলেছিলেন বাংলা বাঙালি নিয়ে মিথ্যা কথা বলছেন, যারা কদিন আগে বলেছেন ইনশাল্লাহ এসে দিন আয়েগা আধা বাংলা উর্দু বলেগা, এই ভয়ঙ্কর কথার আপনারা মানে বোঝেন যে অর্ধেক বাংলা কয়েকদিনের মধ্যেই উর্দু বলবে। শ্রদ্ধেয় ববি হাকিমের কথার পূর্ণ আস্থা বজায় রেখে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী হিজাব পরে পিতৃপক্ষে পুজোর উদ্বোধন করে সেই বাতাবরণ দিয়েছেন।
নমস্কার, আমি জিৎ, Jugantor News এ আপনাদের স্বাগত। আজকে আমরা এসেছি সল্ট লেকে পুজোর মুখ্য উপদেষ্টা মিস্টার RudranilGhosh. চলুন তার সাথে সরাসরি কথা বলে নিই এবং তার পুজো বিষয়ে কিছু জেনে নিই। নমস্কার।
নমস্কার সবাইকে। আজ আমরা যখন কথা বলছি শুভ মহাসপ্তমী, রাত পেরোলেই মহাষ্টমী। সবাই প্রতীক্ষা থাকেন মহাষ্টমীর পুজোর জন্য, পুজোর অঞ্জলি দেওয়ার জন্য। তাদের সবাইকে ধন্যবাদ। যত বাঙালি হিন্দুরা রয়েছেন, বিশ্বব্যাপী যে হিন্দুরা রয়েছেন, তাদের সবাইকে প্রণাম জানাই। আমরা সবাই জানি যে পশ্চিমবঙ্গে পুজোর ক্ষেত্রে একটা অদ্ভুত বাছাই করা ঘটনা ঘটছে। অর্থাৎ যে হিন্দুরা তাদের মায়ের আরাধনা নিজেদের মতো করতে চান, তারা সেইভাবে করতে পারছে না। এটা বড় যন্ত্রণার কারণ। পুজোর সঙ্গে নানা রকমের রাজ্য সরকারের অনুমতি জড়িয়ে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে জড়িয়ে রয়েছে জায়গার অনুমতিও। এটা খুব দুর্ভাগ্যজনক যে বাড়ির বনিদি পুজো বা বাড়ির দুর্গা পুজো কম হয়, সার্বজনীন হয়ে উঠেছে মায়ের পুজো, এবং সেখানে সর্বজন যাতে জড়ো হতে পারে সেই জায়গাগুলো যে কোনো কারণেই হোক না কেন, যারা পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুরা রয়েছেন বা হিন্দুরা রয়েছেন তারা পান না। ঠিক তেমনই সেই সমস্ত কিছুকে দেখবার পরেও যেখানে পুজো কুক্ষিগত ভাবে নিয়ে নেওয়ার চেষ্টা করছেন কিছু মানুষ, তারা কারা আমরা নাইবা বললাম। তাদের পুজোয় কোনো পারমিশন কড়াকড়ি না হলেও হয়, তাদের পুজোতে পুজোর আবশ্যিক যে যে পারমিশনস সেগুলো ব্যবস্থা নড়বড়ে থাকলেও পুলিশ কি জানি কেন দিয়ে দেয়, এ আমরা জানি। আর বাকি তার বাইরে যে বিপুল মানুষজন রয়েছেন তাদের ক্ষেত্রে যত ধরনের বিধিনিষেধ, এখানে পুজোতেও কি ধরনের একটা অদ্ভুত রাজনৈতিক অঙ্ক কষে দেওয়া হচ্ছে। শাসক দলের নেতা মন্ত্রীদের পুজোয় সেখানে মানুষকে যেন যেতেই হবে, আর যে পুজো শাসক দলের নেতা বা মন্ত্রীর নয় সেই পুজো যদি জনপ্রিয় হয়ে যায় তাহলে পুলিশকে দিয়ে ভিড় নিয়ন্ত্রণের নাম করে যে প্যান্ডেল বা যে প্রতিমা সাধারণ মানুষ দেখতে চাইছেন, যা অবশ্যভাবে এই শাসক দলের নেতা মন্ত্রীদের নয়। সেই প্যান্ডেলে 3 মিনিটের রাস্তা পুলিশ 30 মিনিট ঘোরাচ্ছে। ফলত সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো বলুন বা মোহাম্মদ আলী পার্কের পুজো বলুন, প্রায় বন্ধ হবার জায়গায় চলে আসছে। মানুষের অসুবিধা হচ্ছে না, পুলিশ নিজে থেকেই বলে দিচ্ছে মানুষের অসুবিধা হতে পারে। কিন্তু মজার কথা, এই পুলিশই যারা মানুষের জীবন যাপন, প্রাণ, মান, ইজ্জত, চাল ডাল, চাকরি অসুবিধায় ফেলছে, সেই সময় পুলিশ ঘুমিয়ে থাকে। বা কেউ কেউ বলেন নিজের নাকে অপরের পরিশ্রম করে কেনা তেল চুরি করে নিয়ে এসে নিজেদের নাকে গুঁজে দেন। এই গতকালকে ডায়মন্ড হারবার একটা ঘটনা ঘটেছে, এখানে ওই অরূপবাবু না অনুপবাবু বলে আইসি রয়েছে, তিনি দেখলাম আমাদের হিন্দু ভাইয়েরা যারা দরিদ্র মানুষ রয়েছেন, যাদের আবাসে চাল ডাল সবটা চুরি হয়, যাদের সঠিকভাবে পোশাক পরবারও এই মায়ের পুজোতে আর্থিক অবস্থাও নেই, মানুষ পরিযায়ী হয়ে যাচ্ছেন, শিল্প কল কারখানা তোলাবাজির জন্য বন্ধ হয়ে গেছে বলে, তাদের আমাদের হিন্দু ভাইয়েরা, রাষ্ট্রবাদী কার্যকর্তারা, তারা কয়েকটা বই আমাদের হিন্দু ধর্মের এবং কিছু শাড়ি তাদের কাছে উপহার তুলে দিচ্ছিলেন। পুজোর সময় আমরা সবাই সবার পাশে দাঁড়াবো। আমাদের মা দুর্গার মতোই আমাদের মাটিতে যে বাঙালি হিন্দু মেয়েরা, মায়েরা, বোনেরা সিঁদুর পরে অথবা কপালে সিঁদুরের প্রতীক্ষায় বিচরণ করেন, চড়ে বেড়ান, ঘুরে বেড়ান, আহ্লাদে থাকেন, এই বাংলায় আজকে তাদের জীবন অবরুদ্ধ। কোথায় যেন একটা এই রাজ্যের কারুর কারুর সিঁদুরে বড় আপত্তি, তাই অপারেশন সিঁদুর বন্ধ করে দেওয়ার ভূমিকা নেওয়া হয়। প্রসঙ্গত জানিয়ে রেখে দেওয়া ভালো যে সন্তোষ মিত্র স্কোয়ারে যে অপারেশন সিঁদুরের ভিডিওটি চলছে, সেটির নির্মাণ আমার হাতেই তৈরি। আমি এবং আমার ভাই সে নিরপেক্ষ অরিত্র দত্তবণিক, সৃজনশীল পরিচালক আমি, অরিত্র দত্তবণিক টেকনিক্যাল ডিরেক্টর, আমরা দুজনে মিলে এটা তৈরি করেছি। 3 মিনিটের, পুলিশ জানতো, তারপরে অসভ্যতামি করছে। অর্থাৎ আমি জানি না এই হিন্দু পুলিশেরা যেভাবে ডায়মন্ড হারবারে বলছেন পিছনে বাঁশ ঢুকিয়ে দেবো না কি সব অশ্লীল কথা বলছেন, যে হিন্দুদের পাশে হিন্দুরা যখন দাঁড়াচ্ছেন তখন পুলিশ অযাচিত মিথ্যে কথাই বলছে এখন হিন্দু মুসলিম করা চলবে না। মানে যে মহেশতলায়, মোথাবাড়িতে, যে কোনো জায়গায় তুলসী মঞ্চ উপড়ে ফেলে দেওয়া হয় আর পুলিশকে মার খেয়ে রক্তাক্ত হতে হয় প্রমোশনের জন্য, সেই পুলিশ দালালির ঢঙে ডিএ না পাওয়া পুলিশ কি যেন কিসের ধান্দায় বলে উঠছেন ভালো মন্দ আমাদের বোঝাতে এসো না, এখান থেকে হাঁটো, হিন্দু মুসলিম করে যাবে না। কেউ হিন্দু মুসলিম করেনি, এটা হিন্দুদের পুজো, হিন্দু বাঙালির পুজো, আমরা হিন্দু হিন্দু করব।
তো যাই হোক, সেই পুজো তারা হতে দেয়নি, হতে দিচ্ছে না।
আমি জানি না।
যেখানেই বিজেপি বা শাসক দলের চুরি জচ্চুরির সঙ্গে যে মানুষেরা থাকে না, সেই প্যান্ডেলগুলোতে অবরোধ তৈরি করছেন এনারা, এবং পুলিশ দু কান কাটার মতো মানুষের পর্যায় থেকে নেমে গিয়ে তারা আচরণ করছেন। আমি বুঝতে পারি না তাদের স্ত্রী, তাদের মা, তাদের বোন, তাদের বাবা, তাদের সন্তানরা, তারা লজ্জিত হন তোর বাপকে দেখলাম চোরের হয়ে দালালি করতে। আমি জানি না আমার পুলিশ বন্ধু বা দাদার চোখের চামড়াটা কি ছিঁড়ে ফেলে দিয়েছে। গায়ে পুলিশের পোশাক থাকতে পারে, কিন্তু বডিটা তো আমাদের সমাজের বডি, আর মানুষের জন্যই পুলিশ। পুলিশের কাজ আইন রক্ষা করা, তার জায়গায় পুলিশ শাসকের চুরি জচ্চুরি আর শাসকের বদমাইশি রক্ষা করবার জন্য আমাদের ট্যাক্সের টাকায় কেনায় উর্দি। আমরা ট্যাক্স না দিলে ওনার শরীর খালি থাকবে, ওই উর্দি আর পরা যাবে না। সেটা ভুলে গিয়ে, চিরকাল সবারও সমান নাহি যায়, এটা ভুলে গিয়ে তারা অভব্যতা করছে, অসভ্যতামি করছে, লুম্পনদের প্রশ্রয় দিচ্ছে এবং কড়াভাবে হিন্দু বিরোধিতায় দাঁড়াচ্ছে। যেন তাদের পুলিশ মন্ত্রী পশ্চিমবঙ্গের মালকিন হিসেবে যিনি তৃণমূলের কাছে উপাধি পান, তিনি পিতৃপক্ষে গিয়ে আমার হিন্দু সনাতন ধর্মের অসম্মান করে, পাপ করে পিতৃপক্ষে গিয়ে পুজো ওপেনিং এ যাচ্ছেন। আর শাড়ির আঁচল থাকা সত্ত্বেও তার নাকি টনসিল হয়েছে বলে হিজাবের মতো রুমাল বার করে ঠিক আমাদের মুসলিম মা বোনেরা যেরকম কানের পাশ দিয়ে নিপুণ ভাবে টেনে দেন, সেইভাবে টেনে দিচ্ছেন। আঁচলের থেকে বড় অস্ত্র একজন মায়ের, একজন দিদির, একজন পিসি, একজন মাসির কোনোদিন আছে কি? ওই আঁচলেই তিনি নিজের ঘাম মোছেন, ওই আঁচলেই তিনি তার সম্মান ঢাকেন, ওই আঁচলেই তিনি তার সন্তানের জ্বর হলে আগলে রেখে দেন, ওই আঁচলেই তিনি সংসারে অভাব হলে তিনি প্রতিবেশীর কাছ থেকে সংসারে তার স্বামী এবং সন্তানের জন্য দুমুঠো চাল ডালও বেঁধে নিয়ে আসেন। সেই আঁচল সম্মানীয় মুখ্যমন্ত্রী যে আছে, এটা ভুলে গিয়ে দুটুকরো হিজাবের মতো করে রুমাল বার করে মাথায় দিলেন, নাকি টনসিল আছে বলে। এই সমস্ত ঘটনা। এবং তারপর আমডাঙ্গার তৃণমূল বিধায়ক তিনি বললেন যে আমাদের 5 ওয়াক্ত নমাজ পড়ার সময় যেন আশপাশের দুর্গা মণ্ডপগুলোতে ঢাক বাজানো হিন্দু মন্ত্র যাতে না উচ্চারিত হয়। এ কোথায় রয়েছে? ঘটনা তো আগে ঘটতো না। যবে থেকেই আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, তিনি নিজে একজন হিন্দু সনাতন ঘরের ব্রাহ্মণ বাড়ির মেয়ে, তিনি নাকি বলেন তিনি শিব পুজো করেন, তার বাড়িতে ঘটা করে মা কালী ধুমধাম ভাবে পুজো হয়। কিন্তু যখন মহামৈত্র সেই মা কালীকেই মদ ও মাংসের দেবী বলেন, তিনি চুপ করে থাকেন। যখন তার দলের লোকজন তাকে রামকৃষ্ণদেব বলে, রামকৃষ্ণদেবকে ছোট করেন এবং ওনারও তীব্র অসম্মান করেন, সমাজের সামনে খোরাক করেন, তখন তিনি চুপ থাকেন। কদিন আগেই তৃণমূলের সাংসদ ঋতব্রত বাবু বললেন শ্রী চৈতন্য দেবের নবরূপ নাকি মমতা বন্দ্যোপাধ্যায়।
তারা ছোট করলেন শ্রী চৈতন্যদেবকে। আমি জানি না সম্মানীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, তিনি নিজে থেকেই কি ছোট হতে চাইছেন? তিনি নিজে থেকেই হিন্দু ধর্মের যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ, যাদের পৃথিবী পুজো করে, তাদের সঙ্গে নিজের তুলনা টানতে চাইছেন। এর আগে আমরা দেখেছিলাম রবীন্দ্রনাথের ছবি তারা পুড়িয়ে দিয়েছিলেন, নাকি তৃণমূলের ছাত্র পরিষদ নাকি চিনতে পারেন। তার আগে সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি বাংলার মাটি বাংলার জল, পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত, এই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখাটাকে কেটে দিয়ে নিচে বাংলার কেটে বাঙালির পছন্দ মতো করে দিচ্ছিলেন। জানি তিনি রবীন্দ্রনাথের গীতাঞ্জলিকে চ্যালেঞ্জ করে কথাঞ্জলি নিয়ে এসেছেন, হয়তোবা তিনি নিজেকে মনে করছেন বা তার পারিষদরা যারা তাকে ডোবাবার জন্য প্রত্যেক মুহূর্তে পাশে এসে জি ম্যাডাম, ব্রিলিয়ান্ট ম্যাডাম, দারুণ ম্যাডাম বলে ওনাকে ডোবাচ্ছেন, তারাই হয়তো বলেছে হ্যাঁ, রবীন্দ্রনাথের গীতবিতান আছে, আপনাকে কবিতা বিতান লিখতে হবে, তিনিও লিখে ফেলেছেন। এমন অসাধারণ সুরে তিনি গান গাইছেন, যদি সামনে থেকে শুনতেন হতে পারে ইন্দ্রনীল সেন তিনি সুগায়ক ছিলেন, তিনি তার মান সম্মান শিল্পী ডুবিয়ে রেখে দিয়ে আহা ওহো করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় গান গাইছেন একবার বিদায় দেমা ঘুরে আসি, পশ্চিমবঙ্গবাসী বলছেন তিনি স্বগতোক্তি করছেন, ওটা গান নয়, তাই ওর মধ্যে সুর খোঁজার চেষ্টা করবেন না। আমরা সহজ সরল মানুষ, আমরা সুর তো খুঁজবই, কিন্তু সুর খুঁজতে গিয়ে বুঝতে পেরেছি আসলে পুরো বিষয়টাই অসুরের ডিপো হয়ে গেছে। মা দুর্গা আমাদের পিছনে অধিষ্ঠান করছেন, আশীর্বাদ করছেন, তার পদ যুগলের কাছেই রয়েছে অসুর। আমরা চাই যেমন মা দুর্গা তার লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতী নিয়ে আমাদের সমাজের আমাদের মা বোনেদের যে সন্তান সন্ততি পরিবার লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতী, তাদের সঙ্গে তিনি যেমন দেখা করতে আসেন, তিনি শুধু আশীর্বাদ দিতে আসেন না বা পূজিত হতে আসেন না, তিনি অস্ত্র হাতে দশ হাতে অস্ত্র হাতে অসুরকে নিধন করে আমাদের বাংলার মা বোনেদের বারবার প্রমাণ দিতে আসেন, এইভাবেই তোমার বাড়ির লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতীদের তোমার সমাজে থাকা অসুরগুলো থেকে রক্ষা করো। হয়তো আমাদের চোখে সমস্যা আছে, সেই জন্য আমরা ধীরে ধীরে বুঝতে পারছি, কিন্তু ধন্যবাদ শাসক দলকে, তৃণমূল কংগ্রেসকে। আমরা তাদেরও এই পুজো মণ্ডপে আসবার জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম, মা সবার, কিন্তু আমরা বলেছি যে তৃণমূলের নিয়ম মেনে আপনারা যে কোনো জমায়েত হলে যেমন নিজেরাই নিজেদের চটি জুতো বা মোবাইল চুরি করেন, দয়া করে এইবার যেন এই প্যান্ডেলে সেটা করবেন না, এইটুকু আমরা অনুরোধ করেছি। তারা লুকিয়ে লুকিয়ে কয়েকজন আসছে, কথাও বলে যাচ্ছেন, সেই কথার মধ্যে 2026-এর জন্য একটা অশুভ বার্তাও চোখ টিপে বলে যাচ্ছেন। আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় এদের চিনে ফেলেছেন কিনা, কিংবা হয়তো উনিই বলেছেন তোমরা যাও, তাও জানি না। মায়ের কাছে তো সবাই আসবে, কিন্তু তো লুকিয়ে লুকিয়ে কেন? যদি আসতে হয় সবাইকে আসুক। আর হ্যাঁ, অসুর আমরা পেয়ে গেছি, আমরা নজরে রেখে দিচ্ছি, সবাইকে অনুরোধও করছি বিসর্জনের দিন যেন অসুর গুণে গুণে বিসর্জন করা যায়।
আর বাকি বিসর্জন দেওয়ার দায়িত্ব জনগণের এবং আদালতের। আমরা মা দুর্গা আসছে বছর আবার হবে, দুর্গা মাই কি জয় বলে জলে ফেলবার সময় আনন্দে যেন পাড়ার 4-5টা অসুর, যারা চাকরি, চাল, ডাল, আবাস, মানুষের প্রাণ, আবার কেউ কেউ অসুররা আছেন টিভিতে বসে টকশোতেও বসেন, কালকেই কয়লা চুরি করেছে, পরশু দিনে দেখবেন গোবর চুরি করেছে, তার আগের দিনে গরু চুরি করেছে, তার আগের দিন ছাগলও চুরি করে পালিয়ে গেছে। তারপরও টকশোতে এসে কলার তুলে এমন করে কথা বলছে যেন ওনার পরিবারে মা, বোন, বউ নেই। তারা গালাগাল খাপ প্রতিবেশীর কাছে। আমার কি, আমি দোকান কাটা, কানগুলো প্লাস্টিকের, যেগুলো আপনারা দেখেন, এ সবাই জানে, নতুন করে বলার কিছু নেই। মায়ের সামনে বলবো, ঈশ্বর মানুষকে ভালো হওয়ার সুযোগ তো তুমি দাও, ওদেরও একটু দিও। আর আমি জনগণকে বলবো, আনন্দে নাচতে নাচতে অসুর বিসর্জনের আনন্দে আমাদের পাড়ার যারা শাসক দলের কাউন্সিলর, এমএলএ, এমপি রয়েছে, তাদের একদম জলে ঠলে ঠেলে ফেলে দেবেন না, এটা অন্যায়, এগুলো ঠিক না।
আপনার বেশি সময় নেই, তবু আমার একটা জিনিস মাথায় এসেছে, আজকে আমার লাস্ট, এরপরে আমি মানে ছুটি পেয়ে যাব, একটু ঘুরতে টুরতে যাবো ভাবছি। বলছে আবার ওয়েদার ফোরকাস্টে বৃষ্টি আসতে পারে, কোন জায়গাগুলো যাবো কোন জায়গাগুলো যাবো না যদি একটু বলে দেন।
শুধু একটাই কথা বলবো ভাই, দেখেছেন যে বলতেই হয় যে আমরা এবারে পুজো করছি, কষ্ট করে নিজেরা চাঁদা তুলে পুজো করছি। এই সল্টলেক ইজেডসিসিতে পশ্চিমবঙ্গ সংস্কৃতি মঞ্চের পুজো হচ্ছে। আমাদের শ্রদ্ধেয় গৃহমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এসে উদ্বোধন করে গেছেন। তার আগে সন্তোষ মিত্র স্কোয়ার, তারপর তিনি গেছেন কালীঘাটে পুজো দিতে, তারপর তিনি এখানে এসেছেন। আমরা আপ্লুত, এই অঞ্চলের মানুষজন সবাই আপ্লুত রয়েছেন। শুধু একটাই কথা বলবো যে আমরা 10 জনকে হারিয়েছি আর শাসক দল বলেছেন এইসব জায়গায় না গেলে কি হতো না।
বৃষ্টি পড়লে কোথায় যাবো?
হ্যাঁ, আমাদেরই দায়, আমাদের আপনারা মারছেন, আমাদের ডুবিয়ে দিচ্ছেন, আমাদের খুন করছেন, আমাদের ভোট চুরি করছেন, আমাদের মাঝখানে 8টা মানুষ পিছু 2-3টে বাংলাদেশি এবং রোহিঙ্গা মিশিয়ে দিচ্ছেন। এ সত্যিই তো আমাদেরই দায়, কারণ আমরাই 2011-তে আপনাকে বিশ্বাস করে আপনারা গরিবের প্রতিনিধি আহা ওহ করে নিয়ে এসেছি। তারপর আমরা দেখতেই পাচ্ছি যে আপনাদের এত টাকা হয়ে গেছে, এত গয়না হয়ে গেছে, আপনারা নিজেদের স্ত্রী, নিজেদের বান্ধবীদেরও গয়না পরিয়ে রাখতে পারছেন না। আরো 5টা 6টা বান্ধবী জোগাড় করতে হচ্ছে, খাট খুঁজতে হচ্ছে, কারণ যাতে টাকা রাখা যায় নিচে। বান্ধবী কেন খুঁজতে হচ্ছে? বৌদির গলায় এর বেশি গয়না পরানো যায় না। তো যে সমস্ত তৃণমূলের মহানুভব নেতারা হাঁটু কেন গোড়ালির বয়সীয় যে যে বান্ধবীরা খুঁজছেন তারাও সতর্ক হয়ে গেছেন, জানতে পেরেছি পশ্চিমবঙ্গে। ধন্যবাদ জানাই তাদের বুদ্ধিবৃত্তিকে, তাদের রুচিকে। আবার শুনতে পাচ্ছি পার্থ চট্টোপাধ্যায় জামিন পাবেন। শুনতে পাচ্ছি অধিকাংশ মা বোনেরা নিজের মেয়েদের বলে দিয়েছেন গলা ঢেকে বেরোবি, বলবি গলায় কিছু পরবার জায়গা নেই। আমাদের মেয়েরাও তা শুনছে। আমরা সাবধানে রয়েছি। জল জমছে, কলকাতা শহরটাকে নিকাশি বন্দোবস্ত যেগুলো ছিল সেগুলোকে, পুকুরগুলোকে ভরাট করে বেআইনি পদ্ধতিতে বেআইনি বিল্ডিং তুলে দিয়ে ববি হাকিমেরা যারা বলেছিলেন বাংলা বাঙালি নিয়ে মিথ্যা কথা বলছেন, যারা কদিন আগে বলেছেন ইনশাল্লাহ এসে দিন আয়েগা আধা বাংলা উর্দু বলেগা, এই ভয়ঙ্কর কথার আপনারা মানে বোঝেন যে অর্ধেক বাংলা কয়েকদিনের মধ্যেই উর্দু বলবে। শ্রদ্ধেয় ববি হাকিমের কথার পূর্ণ আস্থা বজায় রেখে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী হিজাব পরে পিতৃপক্ষে পুজোর উদ্বোধন করে সেই বাতাবরণ দিয়েছেন। তৃণমূলের বিধায়ক হামিদুল বাবু না কি যেন নাম আমডাকার, তিনি বলেই দিয়েছেন দুর্গা পুজো চলার সময় পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়াবে সব বন্ধ রাখতে মন্ত্রতন্ত্র।
রফিকুর রহমান, রফিকুর রহমান, রফিকুর রহমান বলেছেন এটা, যে রিকোয়েস্ট করেছেন, বলেননি, রিকোয়েস্ট করেছেন।
হ্যাঁ হ্যাঁ, রফিকুর রহমান, উনি ভালো থাকুন। আমি ওনার এলাকার যারা হিন্দু রয়েছেন বা সুস্থ মুসলমান মানুষেরা রয়েছেন তাদের বলবো যে রফিকুল রহমানকে এমন কিছু করবেন না যাতে আইন কানুন রেগে যায়। কেমন? আইন তো মেনে চলতে হবে। বাকি হার্ডওয়ার্সের দোকান আছে, সেখানে দড়ি পাওয়া যায়, ল্যাম্পপোস্ট আছে যেখানে আলো জ্বলে, হাত আছে, তা দিয়ে কি কি করতে হবে ছোটবেলা থেকে আপনাদের পরিবারের লোকেরা বলেছে, কিন্তু আইন মেনে। কেমন? আমি এইটুকুই বলবো। আর প্রত্যেকেরই মানুষ হবার একটা সুযোগ রয়েছে। মানুষের মতো দেখতে হলেই তো মানুষ হয় না। মানুষের মতো দেখতে হয় যদি কেউ পাশবিক দানবিক কাজ করে তাকে তো আর মানুষ বলা যায় না, তাই না? তো তাই মা দুর্গার সামনে আমরা শপথ নিয়েছি যে এই পশ্চিমবঙ্গকে শুধু আমরা না, যত নিরপেক্ষ মানুষেরা আসছেন তারা মায়ের মূর্তির দিকে তাকাচ্ছেন এবং এই একই শপথ নিচ্ছেন। বৃষ্টি যদি আবার আসতে পারে, এই জল নিকাশি বন্দোবস্তগুলো বেআইনি বাড়ি তৈরি করে দিয়ে টাকার বিনিময় পশ্চিমবঙ্গকে সর্বনাশ করে রাজ্য প্রশাসন পুলিশকে দিয়ে হেস্তনেস্ত করার চেষ্টা করছে। আমরা জানি যে যে রাজ্য পুলিশের বড় বড় কর্তারা এগুলো করছে তাদের আমরা প্রত্যেককে দারুণভাবে চিনে রেখেছি। লাইট নিভিয়ে দিলে আমরা তাদের চিনতে পারবো, কারণ তারা হেসে হেসে কথা বলেন আর অন্ধকারের দাগ ঝলমল করে। আমাদের চিনে তাদের প্রণাম করতে এক মুহূর্ত সময় লাগবে না, হাজার অন্ধকার এলেও। কেমন? তো তাই জমা জলে আমরা কাদের কাদের সঙ্গে দেখা করব ঠিক করেছি। তৃণমূলের ভাঙা পাত্ররা হাফ প্যান্ট কিনেছেন, হাফ প্যান্টের থেকেও আরো অন্য ধরনের এমন কিছু অদ্ভুত পোশাক হতে পারে সেগুলোও তারা কিনেছেন। কেউ কেউ বলছেন সুইমিং কস্টিউমও তারা কিনেছেন যাতে সাঁতরে পালিয়ে যেতে পারেন। ববি হাকিম আদি গঙ্গার নামে দোষ দিয়েছিলেন, তিনি গঙ্গা টঙ্গার নামেই দোষ দেবেন, অন্যের নামে দোষ দেবেন না। তো যাই হোক না কেন, কলকাতায় জল জমলে সেই জল কিন্তু ওই আদি গঙ্গা দিয়ে অনেক দূরে চলে যায়, তাই সাঁতরালে গঙ্গার রাস্তাও খোলা আছে, এইটুকু বলবো। আবার বলবো মানুষকে সাবধানে থাকতে। মা দুর্গা অশুভ শক্তির নাশ করার কথা বলতে আসেন।
সেই শপথটা আমরা রেখে দিই, যারা জল জমাচ্ছে, যারা মানুষ মারছে, যারা মানুষকে কষ্ট দিচ্ছে, তাদের প্রত্যেকের মধ্যে অসুর রয়েছে। সেই অসুরগুলো যাতে আমাদের কারুর দল মত নির্বিশেষে কারুর না ক্ষতি করতে পারে, সেই জন্যই তো মায়ের সামনে পুজো দেওয়া, সেই জন্যই তো মায়ের সামনে অঞ্জলি দেওয়া। এইটুকু তো আমরা নিশ্চয়ই মেনে চলবো। সবাইকে এই সপ্তমীর মহাসপ্তমীর শুভেচ্ছা জানাই।
আচ্ছা, আমার আর একটা কোয়েশ্চেন আছে, আপনি সমাপ্ত করার আগে, আমি জানি আপনার টাইম খুবই কিমতি। কদিন পরে রেড রোডে কার্নিভাল হবে, সব বড় বড় পুজো যা কলকাতার আছে আমরা দেখতে পাবো, হয়তো সন্তোষ মিত্র স্কোয়ারকে দেখতে পাবো না বা আপনাদের পুজো দেখতে পাবো না, তিনটে পুজো ছাড়া সবই দেখতে পাবো যা জানি আমরা। এবার রেড রোডের কার্নিভালটা নিয়ে আপনার কি বক্তব্য?
শুধু একটাই কথা বলবো, কার্নিভাল কখনো তো খারাপ নয়, কিন্তু সেই কার্নিভালে যদি পছন্দের বৈষম্য থাকে, ওগুলো তো মানুষের ট্যাক্সের টাকায়, যাদের ডাকা হয় না তাদের ট্যাক্সের টাকাতে, যারা এই কারেন্ট খেয়ে মারা গেলেন 10 জন, তাদেরও ট্যাক্সের টাকাতে ওই কার্নিভাল। আমার মনে হচ্ছে এই বৈষম্যই কোথায় যেন পশ্চিমবঙ্গের যিনি সম্মানীয় মুখ্যমন্ত্রী রয়েছেন তার গরিমা তিনি নিজেই নষ্ট করছেন এই বৈষম্যটা তৈরি করে। তিনি বারবার শাসক দলের মুখ্যমন্ত্রী হতে চাইছেন, তা তো নয়, তিনি আমাদের সবার মুখ্যমন্ত্রী। হ্যাঁ, তিনি শাসক দল তৃণমূলের নেত্রী, সেই জায়গা তো তার অবশ্যই একান্তই নিজে, কিন্তু তিনি তো আমাদের সবার মুখ্যমন্ত্রী। তাই তিনি বারবার ভুলে যান আর তিনি স্বজন পোষণে মত্ত হয়ে যান। আমার মনে হয় মা দুর্গার চরণে যতই ফুল বেলপাতা দেওয়া হোক না কেন, তিনি সবার আগে খুঁটিয়ে দেখেন কে সবার পাশে দাঁড়াচ্ছে, না হলে তিনি তেমনটা আশীর্বাদ দিতে চান না।
যত মানুষ আছে প্লাস আপনাদের আমাদের Jugantor News এর যত দর্শক আছে তাদের জন্য যদি কোনো বার্তা দিতে চান দিন।
নমস্কার, আমি RudranilGhosh. সবাইকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। নিজের পরিবার এবং বন্ধুদের সঙ্গে যেমন পুজো কাটাচ্ছেন আনন্দে, তেমন আরো পুজো কাটান আনন্দে। তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখুন, যদি আপনার পাশে চেনা জানা বা আপনার একজন কেউ সাহায্য করার মতো কোনো অবকাশ থাকে, তাহলে কোনো দরিদ্র মানুষ বা বিপদে পড়া মানুষের একটু পাশে নয় দাঁড়ালেন। এইটুকুই আমরা সবাই মিলে চেষ্টা করছি, নিশ্চয়ই আপনিও করছেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর মা দুর্গা যেমন অসুরকে বধ করেছেন, তেমনই আমাদের সবাইকে মিলে যে কোনো রকম দল মত ধর্ম পেশা জীবিকা নির্বিশেষে সেই অসুরদের বধ না করলে আমরা কেউই ভালো থাকতে পারবো না। বড়দের প্রণাম জানাই, ছোটদের এবং সমবয়সীদের ভালোবাসা জানাই। আর নিউজ যুগান্তরে যত দর্শক শ্রোতা বন্ধুরা রয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই। পুজোর অনেক অনেক শুভেচ্ছা।